আমি অতীতেও কয়েকটা পোশাক ব্র্যান্ডের সাথে কাজ করেছিলাম, তবে তাঁতবাড়ির সাথে কাজ করে যেরকম মজা পেয়েছি এরকম আসলে আমার অতীতে মনে হয় নাই। কেননা এই তাঁতবাড়ির পোশাকগুলোই একটু ভিন্ন রকমের, মানে এটাকে অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ড ব্র্যান্ড মনে হয় আর কি। তো এখানে কাজ করে আমি খুবই মানে কি বলে কমফোর্টেবল, কেননা এই তাঁতবাড়ি ফ্যাশনের পোশাকের গুণগত মান নিয়ে কোনো সংশয় নেই। যদি কখনো একটু একটা পোশাক এদিক সেদিক হয়ে থাকে, একটু সমস্যা দেখা দিতে পারে, হতেই পারে এরকম, যেহেতু তাঁতের পোশাক সব কিন্তু একরকম হয় না। তো সেক্ষেত্রে কাস্টমার একাধিকবার সেটাকে চেঞ্জ করতে পারে, এরকম সুযোগ তাঁতবাড়ি দিয়ে রেখেছে। এই জন্য আমি তাঁতবাড়ির সাথে কাজ করতে কাজ করে খুবই আনন্দিত।
আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের প্রোডাক্টের একটা আলহামদুলিল্লাহ একটা চেঞ্জ আসতেছে প্রোডাক্টে। আমরা কাস্টমারের চাহিদা বুঝে এখন আমরা প্রোডাক্ট তৈরি করতেছি বা হচ্ছে আমরা কালেকশন করতেছি। আমাদের যেগুলো পারচেস প্রোডাক্ট ইম্পোর্ট করা, ওগুলো হচ্ছে আমরা বরিশালবাসীর জন্য বিশেষ করে আমাদের আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো আমরা খুব গুরুত্ব দিচ্ছি। তার মধ্যে আমাদের বেসিক কিছু সিগনেচার কিছু প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে শাড়ি, কটন শাড়ি, তারপরে হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, ঢাকাইয়া জামদানি শাড়ি, তারপরে হচ্ছে পার্টি শাড়ি, তারপরে হচ্ছে one piece, two piece, three piece, বাচ্চা ড্রেস, লেহেঙ্গা, তারপরে হচ্ছে আপনার হিজাব, বিশেষ করে হচ্ছে আমার আমাদের আনস্টিচ থ্রি পিস, এটা হচ্ছে খুব ট্রেন্ডে আছে। বরিশালে আমাদের এই প্রোডাক্ট খুবই সেল হয়। আর এক কথায় বলা যায় বরিশালবাসী তাঁতবাড়িতে আসেই হচ্ছে একটু কমফোর্টের জন্য, ভালোবাসার জন্য। আর তাঁতবাড়ির তাঁতের সুতার সাথে একটা ভালোবাসা মিশে আছে। আর বিশেষ করে আমাদের কিন্তু বেবি প্রোডাক্ট, এটা আসলে নতুন করে কিছু বলতে হয় না, আমাদের কিন্তু বেবি কালেকশন খুবই খুবই অত্যন্ত অত্যন্ত চমকপ্রদ। আর আরেকটা হচ্ছে যে আমাদের কিন্তু সামনে উইন্টার কালেকশন আসতেছে, তো সবাই ইনশাল্লাহ তাঁতবাড়ির কালেকশনের উপরে চোখ রাখবেন। আশা করি সবাই খুশি থাকবেন ইনশাল্লাহ।